ভাবে মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ তার কর্মের ঊর্ধ্বে কখনোই উঠতে পারে না। যেই চারা আপনি আজকে রোপণ করবেন, সেই ফলটি আপনাকে ভোগ করতে হবে। এবং এই কথাগুলোই পৃথিবীর সকল ধর্মের মানুষ, সকল ধর্মের গুরু, সকল ধর্মের যে মূল কথা, সেটা এই কথাগুলোই। যখন আমি ছোট ছিলাম তখন তো বিটিভি ছাড়া আর কোনো টেলিভিশন ছিল না। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, সেখানে চারটি ধর্মের থেকে গ্রন্থ থেকে পাঠ করা হতো। চারটি ধর্মের কথাই আমরা শুনতাম। আমি নিজে পড়াশোনা করেছি হলিক্রস স্কুলে। এতটা অসাম্প্রদায়িক পরিবেশে আমার বেড়ে ওঠা যে আজকের দিনে যখন আমি রাজনীতিতে নামি, পথে ঘাটে কাজ করি, আমি অবাক হই। এই বাংলাদেশের সঙ্গে আমাদের পরিচয় ছিল না। এমন বাংলাদেশ আমরা কয়েক বছর আগেও দেখি নাই। গত 15 বছরে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের ওপরে নানান রকম নিবর্তন হয়েছে। আমি ছুটে গেছি নাসিরনগরে, কলমাকান্দায়, বানরিপাড়ায়, আমি গেছি ঠাকুরগাঁয়ে, আমি গেছি কুমিল্লাতে, আমি গেছি যশোরে, অভয়নগরে। আমার দল থেকেই আমাকে পাঠানো হয়েছে। সেখানে আমি তাদের আর্তচিৎকার, কান্না, চাপা ভয়, কষ্ট এবং একটা প্রশ্ন, এই দেশটা কি আমাদের না?
নার্সিং করা আর দুষ্ট লোকদের দমন করা। সেম দেখুন আমাদের যে আল কোরআন, যেটা আমাদের প্রিয় নবী প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হয়েছিল, সেখানে কিন্তু বারবার ওই বাণীটি আছে, দেখবেন সেখানে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, ওটা বলা হয়েছে বারবার, সৎ কাজ করুন, অসৎ কাজের নিষেধ করুন। কাজে সব সময় আমরা দেখেছি যে এই দুষ্টদের বিরুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে, বিরুদ্ধে আমাদেরকে সবসময় প্রতিবাদ করতে হবে, আর যারা ভালো লোক তাদেরকে আমাদেরকে নার্সিং করতে হবে। কাজে এই কনসেপ্টটা যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমি যে থিম অথবা আমরা যেটা চিন্তা করছি এই শহর, সমাজ, রাষ্ট্রটাকে পরিবর্তন করার জন্য, পার্সোনালি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আমরা যে কথাটি বলছি, clean city, green city, healthy city, safe city, এই জায়গায় আমরা এই শহরটাকে ওইভাবে এস্টাবলিশ করতে পারবো। আমি সেফ সিটি বলতে, নিরাপদ শহর বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটি হচ্ছে, এখানে আমাদের অনেক ধর্মাবলম্বী আছে, অনেক বর্ণ, অনেক জাত, অনেক রাজনৈতিক দল আছে। আমি চাই যে আমাদের এই শহরে সবাই যাতে নিরাপদ থাকে, কারো উপর যাতে কেউ হিংসা, বিদ্বেষ, রেষারেষি, মারামারি কেউ যাতে করতে না পারে। এই শহরটা থাকবে সবার জন্য একটা নিরাপদ, সেফ সিটি।
এইটাই আমি বিলিভ করি এবং সেটা আমি এস্টাবলিশ করতে চাই। এবং পরিশেষে আমি বক্তব্য শেষ করতে চাই। গাহি সাম্যের গান যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। ধন্যবাদ সবাইকে।
এই সহ অবস্থান, এই জিনিসগুলো কিন্তু আমরা শ্রীকৃষ্ণের জীবনী থেকে পাই। তা আমরা দেখি এই শ্রীকৃষ্ণের জন্মতিথি হচ্ছে আজকে। তো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের
Congratulations and greetings to our friends in Bangladesh and the followers of Lord Krishna all across the world. আপনার সবাইকে প্রীতি শুভেচ্ছা। आप सब मेरा सादर प्रणाम स्वीकार करें। It's a great honor to have joined you on this felicitous occasion.
একসাথে একটি অনুষ্ঠানে, এই অনুষ্ঠানটি জন্মাষ্টমী উদযাপন পরিষদ শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠানটি উদযাপিত হয়, আজকে এই অনুষ্ঠানটিতে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে, যেটা প্রথমবারের মতো এই অনুষ্ঠানটি সিটি কর্পোরেশনে অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানটিতে আমি আনতে পেরেছি। এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে আজকের এই অনুষ্ঠানের সভাপতি প্রবাল রক্ষিত এবং সদস্য সচিব আশুতোষ দেবকে ধন্যবাদ জানাচ্ছি। Today's special guest is very close to me, Dr. Rajiv Ranjan, Your Excellency. He is the Assistant High Commissioner, High Commission of India. And actually, he invited a lot of programs. Today, we must give big hands for him. Okay.
শ্রীকৃষ্ণের জন্ম হতে আসছে। ভক্ত সম্ভবামি যুগে যুগে। ধর্ম আমি পাপবৃদ্ধি, যেখানে যখন আবির্ভূত হন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং। চট্টগ্রাম দক্ষিণ মঞ্চে উপবিষ্ট আছেন চট্টগ্রাম সিটির সচিব।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ।
কালোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।